হ্যালো বন্ধুরা, প্রকৃতি যেমন আমাদের জীবন দেয়, তেমনি মুহূর্তের মধ্যে সবকিছু কেড়েও নিতে পারে। কখনো ভয়ঙ্কর ভূমিকম্প, আবার কখনো প্রবল ঘূর্ণিঝড়, আবার কখনো অপ্রতিরোধ্য বন্যা। এই সব প্রাকৃতিক দুর্যোগ মানব সভ্যতাকে বারবার কাঁপিয়ে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন অনেক ভয়ঙ্কর মুহূর্ত আছে যা মানুষ আজও ভুলতে পারেনি। সো আজকের ভিডিওতে আমরা দেখব এমন 10টি প্রাকৃতিক দুর্যোগের গল্প যা শুধু ধ্বংসই আনেনি, বরং আমাদেরকে শিখিয়েছে মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির কাছে সে আজও ক্ষুদ্র। 1 নম্বরে রয়েছে কান্তো ভূমিকম্প। 1923 সালে 1 সেপ্টেম্বর জাপানের কান্তো অঞ্চলে ঘটে এক ভয়াবহ ঘটনা, যা ইতিহাসে চিরকাল মনে রাখার মতো। সেদিন হঠাৎ করে শুরু হয় এক প্রচণ্ড ভূমিকম্প। মাত্র কয়েক মিনিটেই ধ্বংস হয়ে যায় হাজারো বাড়িঘর আর ভেঙে যায় রাস্তাঘাট। এই ভূমিকম্পে প্রায় 1,40,000 মানুষের মৃত্যু হয় আর আহত হয় অসংখ্য মানুষ। এরপর ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, যার ফলে মানুষের আরও ক্ষয়ক্ষতি বাড়িয়ে দেয়। এই বিপর্যয় জাপানকে দিলেও জাপানের লোক হাল ছাড়েনি। ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়ে তারা গড়ে তোলে এক নতুন আধুনিক টোকিও। আর এই ভূমিকম্প মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে মানুষ কতটা অসহায়। 2 নম্বরে রয়েছে চীনের বন্যা। 1931 সালে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যাগুলোর মধ্যে একটি হয়েছিল চীনে। প্রচণ্ড বৃষ্টিপাত আর নদীর বাঁধ ভেঙে পড়ায় কয়েক সপ্তাহের মধ্যে বিশাল এলাকা জলের নিচে তলিয়ে যায়। ইয়াংজিং, হুয়াংহো আর হুয়াই এই তিনটে নদী একসাথে প্লাবিত হয়ে কোটি কোটি মানুষকে ভয়ঙ্কর দুর্দশায় ফেলে দেয়। এই বন্যায় আনুমানিক 4 কোটির বেশি মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছিল আর কয়েক মিলিয়ন মানুষের মৃত্যু হয়েছিল। শহর, গ্রাম, ফসলের জমি সবকিছু জলের তলায় ভেসে যায় আর মানুষ নিজের ঘর ছেড়ে উঁচু স্থানে গিয়ে পালিয়ে বাঁচতে হয়েছিল। এই বন্যা শুধু প্রাকৃতিক নয়, বরং মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ বিপর্যয় হিসাবে চিহ্নিত রয়েছে। আজও এই বন্যাকে 1931 সালে চীনের ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী বন্যা বলা হয়ে থাকে। 3 নম্বরে রয়েছে হলুদ নদীর বন্যা। 1887 সালে চীনের ইয়েলো নদী কিংবা হোয়াংহো নদী সৃষ্টি করে মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর বন্যা। নদীর বাঁধ ভেঙে পড়ায় মুহূর্তের মধ্যে বিশাল এলাকায় জলের প্লাবন দেখা দেয়। মাত্র কয়েকদিনের মধ্যে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয় আর কোটি কোটি মানুষ ঘরবাড়ি হারিয়ে গৃহহীন হয়ে পড়ে। এই কারণে এই বন্যাকে চীনের দুঃখ বলা হয়, কেননা ইয়েলো নদী বারবার ধ্বংস ডেকে আনে। ইতিহাসবিদদের মতে 1887 সালের বন্যায় প্রায় 9 লক্ষ থেকে 20 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল, যা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একটি। আর এই ট্র্যাজেডি শুধু চীনের ইতিহাসকেই নয়, বরং পুরো বিশ্বের ইতিহাস রেখে গেছে এক অসমাপ্ত দাগ।
4 নম্বরে রয়েছে শানসি ভূমিকম্প। 1556 সালে চীনের শানসি প্রদেশে এই ভূমিকম্প এতটাই শক্তিশালী ছিল যে মুহূর্তের মধ্যে মাটি ফেটে যায়, পাহাড় ভেঙে পড়ে আর অগণিত গ্রাম ধ্বংস হয়ে যায়। ইতিহাসে জানা গেছে এই ভূমিকম্পে প্রায় 83 লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল, যা আজ থেকে প্রায় 500 বছর আগে। সেই সময় মানুষ কোনো আধুনিক প্রযুক্তি কিংবা কোনো সাহায্য ছাড়াই একেবারে অসহায় হয়ে পড়েছিল। সেই সময় চীনের ঘরবাড়ি পাহাড় কেটে গুহার ভেতরে তৈরি করা হয়েছিল, কিন্তু এই ভূমিকম্পের কারণে সেই গুহা এক ঝটকায় ধসে পড়ে, যার ফলে হাজার হাজার মানুষ মাটি চাপা পড়ে যায়। এই ভয়ঙ্কর ঘটনার পর মানুষ বুঝতে পারে প্রকৃতির সামনে মানুষ কতটা ছোট আর অসহায়। 5 নম্বরে রয়েছে ভারতীয় ঘূর্ণিঝড়। 1839 সালের নভেম্বর মাসে ভারতের অন্ধ্রপ্রদেশের কলিঙ্গা নামের সমুদ্র তীরবর্তী শহরে আঘাত আনে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঝড়ের বাতাস এতটাই তীব্র ছিল যে বিশাল বিশাল সমুদ্রের ঢেউ শহরের ভেতরে ঢুকে পড়ে। এই ঝড়ে প্রায় 20,000 জাহাজ ডুবে যায় সমুদ্রে, আর মৃত্যু হয়েছিল প্রায় 3 লক্ষ মানুষের। কলিঙ্গা নামের সেই ব্যস্ত বন্দর সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়। এরপর শহরটি আর কখনো আগের মতন পুনর্গঠিত হয়নি। 1839 সালের এই ভয়াবহ সাইক্লোন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষের শক্তি কতটা ক্ষুদ্র। 6 নম্বরে রয়েছে তাংশান ভূমিকম্প। 1976 সালের 28শে জুলাই চীনের উত্তর পূর্বে অবস্থিত তাংশান শহরে ঘটে মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ ভূমিকম্প। ভোর রাতের নিস্তব্ধতা ভেঙে মুহূর্তের মধ্যে পুরো শহর কেঁপে ওঠে। মাত্র কয়েক সেকেন্ডের কম্পনে প্রায় পুরো তাংশান মাটির সাথে মিশে যায়। সরকারি হিসাব অনুযায়ী প্রায় 2,40,000 মানুষ মারা যায়, তবে অনেক গবেষক মনে করেন সংখ্যাটি আরও বেশি হতে পারে। এই ভূমিকম্পের মাত্রা ছিল 7.5, যা ছিল এতটাই শক্তিশালী যে হাজার হাজার ভবন ভেঙে পড়ে, রেল লাইন বেঁকে যায় আর মাটির নিচে চাপা পড়ে যায় অসংখ্য মানুষের প্রাণ। আর চীনের ইতিহাসে এটি সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি, যা পুরো মানুষ জাতিকে কাঁপিয়ে দিয়েছিল। 7 নম্বরে রয়েছে হারিকেন ক্যাটরিনা। 2005 সালের আগস্ট মাসে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়াবহ ঝড় হলো হারিকেন ক্যাটরিনা। ঝড়টি মিসিসিপি উপসাগর থেকে উঠে এসে নিউ অরলিয়ান্স শহরের আশপাশ এলাকাগুলো তছনছ করে দেয়, যার ফলে প্রবল বাতাস আর বিশাল জলোচ্ছ্বাসের কারণে শহরের বাঁধ ভেঙে যায় আর কয়েক ঘন্টার মধ্যেই নিউ অরলিয়ান্স শহর জলের তলায় তলিয়ে যায়। হাজার হাজার মানুষ ঘরবাড়ি হারিয়ে গৃহহীন হয়ে পড়ে। আর এই ঝড়ে প্রায় 1800 মানুষ মারা যায় এবং কয়েক মিলিয়ন মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। হারিকেন ক্যাটরিনা শুধু একটি প্রাকৃতিক দুর্যোগই ছিল না, এটি প্রমাণ করে দিয়েছিল প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়।
8 নম্বরে রয়েছে হাইতি ভূমিকম্প।
2010 সালের 12ই জানুয়ারি ক্যারিবিয়ান দ্বীপ হাইতি কেঁপে ওঠে এক ভয়াবহ ভূমিকম্পে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 7.0। মাত্র কয়েক সেকেন্ডের কম্পনে রাজধানী পোর্ট অ প্রিন্স সহ আশপাশের শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করে তোলে। হাজার হাজার ভবন ভেঙে পড়ে, হাসপাতাল, স্কুল আর সরকারি অফিস মাটির সাথে মিশে যায়। আর এই ভূমিকম্পে প্রায় 2 লাখ মানুষ প্রাণ হারায় আর 15 লাখের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। তবে এই ভূমিকম্পকে বলা হয়েছিল হাইতির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্যোগ। চারদিক থেকে সাহায্য আসলেও ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট কমাতে সময় লেগেছিল বহু বছর। আর এই হাইতি ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয় প্রাকৃতিক দুর্যোগের সামনে মানুষ কতটা অসহায়। 9 নম্বরে রয়েছে ভোলা ঘূর্ণিঝড়। 1970 সালের 12ই নভেম্বর বাংলাদেশের ভোলা জেলায় আঘাত আনে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়গুলোর মধ্যে একটি হলো ভোলা সাইক্লোন। রাতের অন্ধকারে প্রবল বাতাস আর বিশাল জলোচ্ছ্বাসের কারণে পুরো উপকূল ডুবে যায়। ঘূর্ণিঝড়টির গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 185 কিলোমিটার আর সঙ্গে ছিল 10 মিটারের উঁচু জলোচ্ছ্বাস। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই গ্রামগঞ্জ ভেসে যায়, ঘরবাড়ি, গাছপালা, ফসল সবকিছু ধ্বংস হয়ে যায়। অনুমান করা হয় প্রায় 3 থেকে 5 লাখ মানুষ এই ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছিল। এই কারণে এটিকে বিশ্বের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটিতে পরিণত করে। 10 নম্বরে রয়েছে ভারত মহাসাগরের সুনামি। 2004 সালের 26শে ডিসেম্বর ভারত মহাসাগরে ঘটে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, ইন্ডিয়ান ওশান সুনামি। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে সমুদ্রতলে প্রায় 9.1 মাত্রায় এক বিশাল ভূমিকম্প হয়। ভূমিকম্পের পরপরই সমুদ্র থেকে উঠে আসে প্রায় 30 মিটারের উঁচু জলোচ্ছ্বাস। মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই সুনামি আঘাত নিয়ে আসে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, ভারত, থাইল্যান্ড সহ একাধিক দেশে, যার ফলে গ্রাম শহর ডুবে যায়, হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যে ভেসে যায়। আনুমানিক 14টি দেশে প্রায় 2,30,000-এর বেশি মানুষ প্রাণ হারায়। আর এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সুনামিগুলোর মধ্যে একটি। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের 10টি সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। আর ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।